বর্তমানে ভাইরাল এই ধরনের এআই ইমেজগুলো কিভাবে আপনি তৈরি করবেন চলুন দেখে আসি। বর্তমানে প্রত্যেকের ফেসবুক প্রোফাইলে কিন্তু এই ধরনের ছবি দেখা যাচ্ছে। তো আপনি যদি আপনার নিজের নামে এই ধরনের এআই ইমেজ বানাতে চান তাহলে কিভাবে করবেন চলুন দেখে আসি।
অলরাইট, তো এই ধরনের ইমেজ তৈরি করার জন্য প্রথমে আপনাকে গুগলে চলে আসতে হবে। গুগলে আসার পর সার্চ বার পাবেন, সার্চ করবেন Bing image creator. Simply Bing image creator এটা লিখে সার্চ করলে প্রথমেই আপনার সামনে বিং এর যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এটা চলে আসবে। সিম্পলি এখানে ক্লিক করে দিন। এরপর এখানে দেখতে পারবেন আপনার হচ্ছে এখানে একটা অপশন চলে আসবে, describe what you did like to create, অর্থাৎ আপনি কি তৈরি করতে চান সেটা এখানে লিখতে হবে। এখানে আপনি যে কোনো ধরনের ইমেজ পিকচার তৈরি করে ফেলতে পারবেন, জাস্ট এখানে টেক্সটটুকু লিখে দিলেই হবে। সো আজকে যেহেতু আমরা কিছু স্পেশাল কিছু ইমেজ তৈরি করব, তার জন্য হচ্ছে আপনাকে এই প্রম্পটটা ইউজ করতে হবে। তো এই প্রম্পটটা বা এই টেক্সটটুকু আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে কপি করে নেবেন। আর যদি কপি করতে না পারেন তাহলে চলে আসবেন সিম্পলি আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে আমি এই টেক্সটটুকু দিয়ে রাখবো, টেলিগ্রাম থেকে সহজেই আপনারা হচ্ছে কপি করতে পারবেন। সো টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো অবশ্যই টেলিগ্রাম থেকে হোক যেখান থেকে হোক আপনি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখান থেকে চলে আসবেন ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর এখানে সিম্পলি এই টেক্সটটুকু পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি যা লিখে রাখছি খুব সুন্দর সুন্দর ইমেজ তৈরি হবে, আমি দেখাচ্ছি আপনাদের। তো এখানে শুধুমাত্র আপনি চাইলে সর্বোচ্চ আপনার নিজের নামটা দিতে পারেন। এখানে যে নামটা আছে এই নামটা চেঞ্জ করে আপনি সিম্পলি আপনার নিজের নামটা এখানে বসিয়ে দিতে পারেন। তাছাড়া আর কোনো কিছুই চেঞ্জ করার দরকার নাই, সবকিছুই ঠিকঠাক রয়েছে। এরপর আপনার কাজ হবে এখান থেকে জয়েন অ্যান্ড ক্রিয়েট এই অপশনের মধ্যে ক্লিক করে দেওয়া। তারপর এখানে আপনি দুইটা অপশন দিতে পারবেন, যদি আপনার আগে থেকে কোনো অ্যাকাউন্ট থাকে বা না থাকে আপনি প্রথমটার মধ্যে ক্লিক করবেন। ওকে, তো আপনাকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে চলে আসবে। যদি আপনার আগে থেকে কোনো অ্যাকাউন্ট এখানে খোলা থাকে তাহলে এখানে সিম্পলি ইমেল বা পাসওয়ার্ড দিয়ে, সরি ইমেল অথবা ফোন নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকে তাহলে ক্রিয়েট ওয়ান এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। সো আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন আপনাদের বাকিটা আমি দেখাচ্ছি, কারণ আমার আগের যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমার মনে নাই। সো যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা একটা জিমেল দিয়ে দিব। সো আমি একটা জিমেল এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তো জিমেল দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার নাম দিতে হবে, আপনার ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিয়ে দিবেন, আপনার ডিটেলস আপনি দিয়ে দিয়ে এখান থেকে সিম্পলি নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। তো তারপর এরকম একটা অপশন আসবে, এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করাই আছে। এখান থেকে হচ্ছে আপনার জন্ম তারিখ, সাল, মাস সেগুলো সিলেক্ট করতে হবে। সো আমি সিলেক্ট করে নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে আবার নেক্সটের উপর ক্লিক করে দিব। তো তারপর এখানে হচ্ছে আপনি যে জিমেলটা দিয়েছেন, এই যে এই জিমেলের মধ্যে একটা পাসওয়ার্ড যাবে, সরি কোড যাবে, সেই কোডটা আমাদের দিতে হবে। সো আমরা কোডটা নিয়ে আসি। সো প্রথমবারই আপনাকে হচ্ছে এই ধরনের ঝামেলা ফেস করতে হবে, কারণ এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হচ্ছে। আর যখন একবার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে তখন আপনি যখন তখন এখানে ইমেজ তৈরি করতে পারবেন, কোনো রকম আর আপনাকে হচ্ছে এই করতে হবে না, ঝামেলা পোহাতে হবে না। তো আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি, ইয়েটুকু মেলের কোড কপি করে নিচ্ছি, এখানে জাস্ট কোড বসিয়ে দিব।
ওকে, কোড বসানো হয়ে গেলে এখান থেকে আবারও নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনি নেক্সটের উপরে ক্লিক করবেন। ওকে, তারপরে আপনাকে ঠিক এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের আঙুলের ডিরেকশনটা যেই দিকে আছে আমাদের এই অ্যানিমালটার ডিরেকশনটা সেই দিকে নিতে হবে। তার জন্য এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের ডিরেকশন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এইভাবে আপনি ডিরেকশনটা চেঞ্জ করে নেবেন, অর্থাৎ আঙুলটা যেদিকে থাকবে এই অ্যানিমালের মুখটাও যেন সেদিকেই থাকে। সো এবার কিন্তু আমাদের পারফেক্ট হয়ে গেছে। এখান থেকে সাবমিটের মধ্যে ক্লিক করে দিলে এটা কিন্তু হয়ে যাবে। এই কাজটা পরপর আপনাকে আরো তিনবার করতে হবে। ওকে, তো যখনই পাঁচবার আপনার করা হয়ে যাবে তখন কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট দেখাবে, আপনার কিন্তু কাজ শেষ। এবার পেজটা একটু লোড হবে এবং আপনাকে আবারও সেই আগের পেজের মধ্যে নিয়ে চলে যাবে। ওকে, তো আমাদের দেখতে পাচ্ছেন আবারও কিন্তু সেম পেজে নিয়ে চলে আসছে। আমরা এখান থেকে জাস্ট ক্রিয়েট এই অপশনের মধ্যে ক্লিক করে দিব এবং কয়েক সেকেন্ড অপেক্ষা করলে দেখতে পারবো আমাদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ইমেজ তৈরি হয়ে যাচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করে নিচ্ছি, দেখি আমাদের ইমেজগুলো কিরকম হয়। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কয়েকটা ইমেজ তৈরি করে দিয়েছে। দেখতে পাচ্ছেন খুব দারুণ দারুণ পিকচার কিন্তু এখানে তৈরি হয়েছে। অ্যান্ড পিকচারের উপরে কিন্তু আপনার নামটাও লেখা আছে, তো চাইলে আপনারা এগুলো ইউজ করতে পারেন। এই যে নামটাও লেখা আছে, অথবা চাইলে আপনি যদি এখানে একটু অন্যরকম কিছু করতে চান তাহলে সিম্পলি এখানে জাস্ট লিখে দিবেন, তাছাড়া আর কিছুই না। এবার যদি আপনি মেয়ে হয়ে থাকেন, এগুলো কিন্তু প্রোফাইল পিকচারে দেওয়ার জন্য খুবই পারফেক্ট, বর্তমানে কিন্তু খুবই ট্রেন্ডিং, খুবই ভাইরাল চলতেছে। সো এগুলো কিন্তু আপনি নিজে বানিয়ে, আপনার নিজের নাম দিয়ে বানিয়ে কিন্তু সেটা আপনি প্রোফাইলে দিতে পারেন, সেটা বেশি অ্যাট্রাকটিভ লাগবে। আচ্ছা, তো যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে এটাকে কিভাবে কাস্টমাইজ করবেন, তেমন কিছুই করতে হবে না, আপনি সিম্পলি এখান থেকে আপনার নামটা চেঞ্জ করবেন। সো আমি ধরুন এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। ওকে, তো আমার নামটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টিনেজ বয় আছে এখানে, আমরা জাস্ট এটাকে বয়টা কেটে গার্ল করে দিব, যেহেতু আমরা মেয়েদের জন্য ইমেজগুলো তৈরি করব। সো এখানে গার্ল করে দিলাম, তাছাড়া আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, বাদ বাকি যা আছে তাই। এবার এখান থেকে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দেন, তাহলে দেখতে পারবেন মেয়েদের জন্য কিছু কিন্তু ইমেজ তৈরি হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেয়েদের কিছু ইমেজ দিয়ে কিন্তু ছবি তৈরি হয়ে গেছে। আপনার যদি পছন্দ না হয় তাহলে এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আরো কিছু ইমেজ আছে, সেগুলো দেখতে পারেন। অথবা এখান থেকে আপনি যদি টেক্সটটা একটু চেঞ্জ করে দেন তাহলেই কিন্তু দেখতে পারবেন আপনার এখানে অনেক ধরনের ইমেজ তৈরি হয়ে যাবে। এখানে রেড কালারের পরিবর্তে যদি গ্রিন কালার দেন তাহলে ব্যাকগ্রাউন্ডে গ্রিন কালার চলে আসবে, বা অন্য কোনো ধরনের কাস্টমাইজ করার প্রয়োজন হলে সিম্পলি সেটা আপনি এখানে লিখে দিবেন। দ্য ব্যাকগ্রাউন্ডে যে রেড কালার আছে, ব্যাকগ্রাউন্ড যদি আপনি অন্য কোনো কালারে চান সেটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। জাস্ট কালারের নামটা চেঞ্জ করে দিবেন, নতুন নতুন ইমেজ কিন্তু তৈরি হয়ে যাবে। আচ্ছা, ইমেজ তৈরি করা হয়ে গেলে ইমেজটা ডাউনলোড করার জন্য আপনি জাস্ট ইমেজটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, সো ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আর এগুলো কিন্তু আপনি প্রোফাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন, যেটা আপনার নিজেদের তৈরি করা ইমেজ, আপনার নিজের নাম সহ থাকবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন।